আজকের ব্লগটা শুরু করলাম আমি বাসন মাজা দিয়ে। এত ঠান্ডা, হাত পুরো মনে হচ্ছে কেটে যাচ্ছে মানে জলে। তো সকালবেলা বাসনটা মাজলাম, কারণ রাতে বাসন মাজা হয়নি। তো বাসন মেজে আমি হাতটা একটু আগুনে সেঁকে নিয়ে আর একটু জল খেয়ে নিলাম। জল টল খেয়ে আর এদিকে আমার ছেলেকে তুলতে এসেছি, ওকে একটু টামি টামি দিয়ে দিলাম।
গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও। হাই, গুড মর্নিং, আমি রুদ্রাংশ আর পূজাস ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তাই তো বাবা, একটু বলে দাও, একটু বলে দাও।
তারপর বিছান টিছান তুলে আমি ঠাকুরের পুজো দিতে বসে গেলাম, কারণ এর আগে ঘর ঝাড় দেওয়া, মোছা, স্নান করা সবই হয়ে গেছিলো। তো তারপরে এই যে এখানে আমি চলে এলাম লুচি করতে, মানে কালকের যে আটাটা করে রেখেছিলাম অল্প বেঁচেছিলো, তো ওইটাই লুচি করে খেয়ে আর এদিকে মেশিন চালাতে বসেছি। আর শিবাঙ্গী আমার ছেলের সঙ্গে খেলা করছে। তো তারপরে এলাম আমি রান্না করতে। রান্না বলতে ভাত আর আমুদি মাছের ঝাল করেছিলাম। চিলি চিকেন ছিল, তো সেইটা দিয়ে দুটো তরকারি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে সকালে এই যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, এই যে আমি আর পিত্তি মেলতে এসে পিত্তি আমার হাতে তুলে তুলে দিচ্ছে আর আমি মেলছি। তো মেলার পরে ঘরে এসে রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে 4:15, আর এখন আমি কাজ করে দুটো ব্লাউজ, দুটোই মাত্র ব্লাউজ বানিয়েছি সারা সকাল ধরে। আমার ছেলে আজকে একদম কোল থেকে নামছে না। তারপরে এই দুপুরবেলায় একটুখানি ঘুমিয়েছে বলে আমি এই মাল দুটো কমপ্লিট করেছি। এখন একে রেখে যাবো, শিবাঙ্গীরা নিচে চলে গেছে। বৌদিকে বললাম একটু গাড়িটা নিয়ে যাও, একে নিচে দিয়ে যাবো, নাহলে ঘরে থাকলে আবার এক্ষুনি উঠে গেলে একদম চিৎকার করে দিচ্ছে, একা থাকছে না, কী হয়েছে কে জানে। আজকে সারা সকাল এই করেছে। এবার এই জন্য এই যে এই দেখো, দেখলে কেন তুললাম আর জেগে গেল, ঘুমাচ্ছিল কিন্তু যেই তুললাম জেগে গেল। তাই একে বললাম বৌদিকে যে তুমি একটুখানি নিচে ওকে একটু শুইয়ে রেখো, আমি মালটা দিয়েই চলে, আমি মালটা দিয়ে আসবো। কালকে বৌদি, যে বৌদির কাছে মাল নেই সে বৌদি আবার ঘুরতে যাবে, মাল আর করতে পারবো না, আজকেই করে দেবে বলেছে সে। আমার আর্জেন্ট যেতেই হবে আমাকে, আমার 7 তারিখে বেরোনোর আছে, যেতেই হবে, নাহলে আমি এখন যেতাম না। একে এখন নিয়ে যাচ্ছি নিচে, হেব্বি ঠান্ডা হাওয়া, কী আর করবো, চলো ঘুরে আসি।
আমার ছেলেকে বৌদির কাছে দিয়ে আমি তাড়াতাড়ি করে এই যে মাল নিতে চলে গেছি। তো তাড়াতাড়ি করে মাল টাল নিয়ে এসে আর তারপরে ঘরে আরও কিছুটা কাজ করলাম। আর এখন বাজে বিকেল হচ্ছে 5:30। আমার ছেলেকে শুয়ে রেখে আর এই যে আমি এখানে মাল কাটছি, কারণ এই মালগুলো আমাকে করতে হবে তাই জন্য। তো তাড়াতাড়ি করে এই মালটাও কাটলাম, এর সঙ্গে আরও অনেক কটা মাল টাল কেটে তারপরে গিয়ে আমি বসলাম মেশিনে সেলাই করতে। এই যে শিবাঙ্গী আবার খেলতে চলে এসেছে, আমার ছেলের সঙ্গে বেলুন নিয়ে খেলছে, আর আমি এইদিকে কাজ বাজ করছি। তো কাজ টাজ করে চা টা খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে চলে এসেছি আমি বাসন মাজতে। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আমাদের এদিকে এত ঠান্ডা আর এত জল ঠান্ডা যে কী আর বলবো।
তো তারপরে কিছুটা জল ভরে নিলাম, ভরে টরে নিয়ে আরও কিছুটা কাজ করে আর রাতের বেলা এই যে এসেছি খাবার গরম করতে। তো মাছের তরকারি আর সেই চিলি চিকেন আর ওই আমুদি মাছের তরকারি আর ভাত, ওটাই গরম করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে জামা কাপড় ছিল সেগুলো গোছালাম, ঘর টরগুলো গোছালাম, আরও অনেকটা কাজ করলাম। করার পরে আমার ছেলেকে পরিষ্কার করে দিয়ে তারপরে গিয়ে দুজনে মিলে শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।